হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন এই যে আমাদের চাষ করা যে গাছগুলো দেখতেছেন, তো বন্ধুরা এই গাছগুলোর নাম হচ্ছে পাটসুতা গাছ। তো বন্ধুরা এই পাটসুতা গাছগুলো আপনারা কিভাবে আপনাদের চাষের জমিতে চাষ করবেন? তো বন্ধুরা এই পাটসুতা গাছগুলো আপনারা বাজার থেকে পাটসুতা গাছের বীজগুলো কিনে আনবেন। কিনে আনার পরে সেইগুলো আপনারা চাষের জমিতে আপনারা ছিটিয়ে রোপণ করে দিবেন। হাল চাষ করার পরে আপনারা হাল চাষ করে ছিটিয়ে রোপণ করে দিলেই এই গাছগুলো হয়ে যাবে। তারপরে আপনারা এই গাছগুলো আপনাদের আর কোনো ধরনের পরিশ্রম করতে হবে না, আপনাদের বিনা পরিশ্রমে এই গাছগুলো হয়ে যাবে। তখন যখন দেখবেন যে এই গাছগুলো ভালোই কিছুটা বড় বড় হয়ে গেছে, যেমন এক হাতের মতো হওয়ার পরে আপনারা এগুলো কেটে নিয়ে আপনাদের গরুকে খাওয়াতে পারবেন এবং এই গরুকে খাওয়ালে আপনাদের গরু অনেকটাই মোটা তাজা হয়ে যাবে এবং আপনাদের গরু খুবই স্বাস্থ্যবান হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদের গরুকে অবশ্যই এই ধরনের পাটসুতা গাছগুলো খাওয়াতে থাকবেন, কারণ আপনাদের গরুকে হয়তো অনেক ধরনের ভিটামিন কিংবা আরও অনেক ধরনের ওষুধ খাওয়িয়ে মোটা করে থাকেন। তো বন্ধুরা তার কারণে আপনারা এই গাছগুলো গাছগুলো চাষ করে আপনাদের গরুকে খাওয়ালে আপনাদের গরু অনেকটাই মোটা তাজা হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই এই গাছগুলো আপনারা চাষ করে আপনাদের গরুকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা এটা কিন্তু খুবই কার্যকারী একটি গাছ এবং এই গাছের মধ্যে প্রচুর পরিমাণের ভিটামিন। তো বন্ধুরা আপনারা চাইলেই কিন্তু এই গাছগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।